অঙ্কিতা।
মা দেখি হয়ে গেল। আমার মা আমার একটা গাছে ফুল হয়েছিল, সেটা নিয়েছে।
দেবাঙ্কিতা, কাঁটা চামচ দেবো?
তো বন্ধুরা সকাল সকাল আজ স্নান করা নিয়ে মানে করে নেওয়ার পরে না মানে সব আগে যে কাজগুলো করি সেগুলো পরে করছি, পরে যে কাজগুলো করি সেগুলো আগে করছি। তো যাই হোক, কাজ করলেই হলো, কাজ করাটা নিয়ে ব্যাপার, গোছানো মানে হওয়াটা নিয়ে ব্যাপার, গোছানো হলেই হলো। তো যাই হোক, আমি এখন সকালবেলা শুধু চা বিস্কুট খেলাম, ভাত এখনও খাইনি। আর ওদের যে টিফিন দিয়েছিলাম সেটাই দেবাঙ্কিতাকে মানে চাউমিনটা দিলাম, ও ভাত খায়নি, চাউমিন খেয়েছে আজকে। আর ওই দাদারা খেয়ে যাক, তারপরে কতটুকু কি ভাত থাকে না থাকে তারপরে আমি আর দিদি খাবো, কারণ আগে থেকে খেলে বুঝবো না যে ওদের কতটুকু লাগবে কি না। তো চলো দেবাঙ্কিতা দেখো আজকে স্কুল নেই বলে এখানে গড়াচ্ছে ওখানে গড়াচ্ছে, আলসেমি করছে। তো ওকে নিয়ে একটু পড়তে বসি, তারপরে স্নান করিয়ে দেবো। দেবাঙ্কিতা, তো দেবাঙ্কিতা ভাত নিয়ে আসছে, যে শাক ভাজা আর লাউ দিয়ে বড়ি দিয়ে তরকারি হয়েছে সেটা। চলো মা খেয়ে নেবা। গুড ইভিনিং বন্ধুরা, আজকে আবার এক কাপ চা নিয়ে। তো আমাকে এক বন্ধু জিজ্ঞেস করেছে যে তুমি আর তোমার যা একসাথেই থাকো, কিন্তু এক কাপ চা কেন করো? কি দুঃখের বিষয় জানো, চা খায় আমার যা একদমই চা পছন্দ করে না। আর ভাসুর মহাশয় উনি তো মানে একটু চা এখন সেরকম খাই না, দুধ চা হলে একটু খায়, কিন্তু লিকার লিকার চা উনি খায় না। তো বাধ্যতামূলক আমাকে একাই খেতে হয়। তো ঠিক আছে, মনে কৌতূহল হয়েছে তার, সে জিজ্ঞেস করেছে, আমি নিশ্চয়ই আমার উত্তর দিয়ে দিয়েছি, তুমি বুঝতে পেরেছো। এবার কেউ দেখো আমি পছন্দ করি সে পছন্দ করে না, তাই বলে যে তাকে জোর করে খেতে হবে কিংবা আমাকে বাদ দিতে হবে সেরকম কিছু না। আমাদের বাড়ি খাওয়া নিয়ে কারো কোনো ব্যাপার নেই, যার যেটা ভালো লাগে সে সেটা খায়, ওই এটা খাওয়া যাবে না ওটা ওটা কোনো ব্যাপার না। আর বিশেষ করে আমি যখন মানে দত্তবিলা বাড়িতে থাকি তখন সকালবেলা আমাদের বাড়ি চা হয় আমার শ্বশুরমশাই আর কারখানায় যারা থাকে তাদের জন্য অনেকটা করেই চা হয়। কিন্তু এখানে মানে আমার শ্বশুরবাড়ি না চাটা সেরকম পছন্দ করে না, আমার বর তো খেতই না, এই আমার পাল্লায় পড়েই একটু আধটু খায়। তাছাড়া আমাদের বাড়ি চা খাওয়ার মধ্যে আমি আমার শ্বশুর, আর বললাম ওই যে ভাসুর খায় কিন্তু দুধ চা হলে খায়। তাছাড়া যা শাশুড়ি শাশুড়ি তো খাই না চা, শাশুড়ি খাই না চা, তো এইটাই ব্যাপার, আর অন্য কিছু সেরকম কিছু না। তো তুমি জিজ্ঞেস করেছো, আমি উত্তর দিলাম, আশা করি তুমি তোমার উত্তর পেয়েছো। তো ভালোভাবে জিজ্ঞেস করেছো, আমার খুব ভালো লেগেছে, আমিও সুন্দরভাবে তোমাকে উত্তর দিলাম, এটাই, আর কিছু না। তো আমি চা খাই, একা একাই খাই। আর যে চা একটু আদা দিয়েছি, ঠান্ডা ঠান্ডা তো আদা চাটা ভালো লাগে খেতে। আর রাত্রে ডিমের ঝোল বানাবো, কারণ দুপুরে শাক ভাত আর দেখলে লাউ তরকারি খেয়েছে বাচ্চারা, তো ওই জন্য রাত্রে ভাবছি একটু ডিমের ঝোল বানাবো, রুটি আর ডিমের ঝোল। তো এই রাত্রের মেনু।
তো বন্ধুরা, এই ডিমের ঝোল বানাতে গেলে না আমার একটা কথা মনে পড়ে যে বিয়ের আগে আমি এই ডিমের ঝোলটা খুব সুন্দর রান্না করতাম। এই একটা রান্নাই পারতাম, কিন্তু খুব টেস্টি হতো। যারা যারা খেয়েছে সবাই খুব ভালোই বলেছে, খারাপ কেউ বলেনি। তাই ডিমের ঝোলটা আমার আগাগোড়ায় রান্না করতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, কোনো ঝামেলা নেই, ফটাফট খাওয়া হয়ে যায়। তো চলো রান্নাটা করে ফেলি। রাত্রে ডিমের ঝোল আর রুটি, এখানে এই থালায় দেবাংশিতা খেয়েছিল, সেই থালায় আমি নিয়ে বসে পড়লাম। তো চলো খেয়ে দিয়ে আবার লাইভে আসতে হবে। বাবা ঘেমে গেছি একদম পুরো। যাই হোক, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট রাতের। আর এখন শুয়ে পড়বো, কারণ শুয়ে পড়বো না, এখন তো লাইভে যাব। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার তো করেই দিও। আর যারা এখনও বন্ধু হওনি বন্ধু হয়ে যাও। আশা করি আমাদের পরিবার তোমাদের অনেক ভালো লাগবে। আর অনেক নতুন নতুন বন্ধু এসেছো, আমার খুব ভালো লাগছে। কিন্তু কমেন্ট কোথায়? কমেন্ট করছো খুবই কম, কমেন্ট কিন্তু করতে হবে। কমেন্ট না করলে ভালো লাগে বলো তো? কি আমি কেমন ভিডিও করছি সেটা যদি তোমরা না জানাও, ভালো কি খারাপ এরকম জানাতে হবে, বলতে হবে, কথা বলতে হবে, নাহলে মজা হবে না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে অনেক অনেক ভালোবাসা দিও। তো সবাইকে জানাই গুড নাইট।